এই মুহূর্তে কিন্তু আর একটা জোড়া আমি দেখতে পাচ্ছি, লক্ষ্য করছি। দেখেন একেবারে হাড্ডাহাড্ডি লড়াই আজকের। বেশিরভাগই জোড়া কিন্তু সেম এই একই মডেলে চলে আসতেছে, একদম হাড্ডাহাড্ডি লড়াই। নৌকার পিছন মাথা দুইটা সরাই না, মাথা চাপাই না, একদম চাপাই না। দেখেন আসলে কোনটা আগে কোনটা পিছনে বলার মুশকিল। এখন একটু হলেও বুঝতে পারতেছি পূবেরটা আগে, পূবের নৌকাটা আগে আছে। প্রিয় বন্ধুরা, দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখেন আপনারা, এখন পর্যন্ত কিন্তু পূবের নৌকাটাই আগে, এখন পর্যন্ত পূবের নৌকাটাই আগে আছে, আগে আগে, এখন পর্যন্ত পূবের নৌকাটাই আগে, আগে, আগে এবং আগে, পূবের নৌকাটাই আগে গেছে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পেলাম, এই মুহূর্তে দেখতে পেলাম আলিফ এক্সপ্রেস নৌকাটি, আলিফ এক্সপ্রেস নৌকাটি কিন্তু আমাদের মাঝে চলে আসতেছে। আলিফ এক্সপ্রেস নৌকাটি, আলিফ এক্সপ্রেস নৌকাটি কিন্তু আমাদের কাঙ্ক্ষিত নৌকাটি কিন্তু চলে আসছে। এই নৌকাটা কিন্তু আপনারা জানেন যে দীর্ঘ 7-8 দিন কিন্তু পানির নিচে তলানো ছিল। প্রিয় বন্ধুরা, আমাদের সেই আলিফ এক্সপ্রেস নৌকাটি আপনি ঘুরে ঘুরে দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন আমাদের সেই আলিফ এক্সপ্রেস নৌকাটি কিন্তু ইতিমধ্যে জয়লাভ করতে সক্ষম হয়েছে। প্রিয় বন্ধুরা, 6 দিন পানির নিচে ছিল আমাদের এই নৌকাটা কিন্তু। বেশ অনেক অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে নৌকাটি আমাদের আনতে, অনেক কষ্ট হয়েছে এই নৌকাটি আমাদের আনতে। ভিডিও দেখা লাগবো না, ভিডিও দেখা লাগবো না, এটা আগে গেছে। ওই পাশে দা, ওই পাশে দা, ওই পাশে দা। এ মুরব্বি, এ মুরব্বি, এর টাকা দোকানে দিকে।